ধুর, 13,50,000 টাকার গুষ্টি গিলাই 12 লাখ টাকা কত?
13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
ভাই খাইবেন না, খাইবেন না, না কোনো 13 টেরো না, 12,90,000 টাকা।
আচ্ছা, 12,90,000 টাকা। হ্যাঁ
12,90,000 টাকায় আপনার প্রিমিও গাড়ি শুরু হয়ে গেছে 24 ঘন্টার অফারের লাইভ।
হ্যাঁ,
আজকে আমি মৌকার জোনে চলে আসি।
কিন্তু না, কথা আছে, একটা কথা আছে। আপনি বলেছেন এই গাড়ি যদি ভিডিওর ভিতরে না বিক্রি করতে পারি আপনি আর নাকি হচ্ছে কোনো ভিডিও করবেন না, এই ব্যবসাই করবেন না।
কিসের কথা?
এই কথা বলছেন আপনি।
ব্লগিং ছেড়ে দেব, ব্লগিং ছেড়ে দিব।
হ্যাঁ, দেখা যাক, চ্যালেঞ্জ করলেন, নেন, যতক্ষণ পর্যন্ত এটা বিক্রি না হয়।
ওকে যান, চ্যালেঞ্জ গ্রহণ করলাম। 12,90,000 টাকায় প্রিমিও গাড়ি।
হ্যাঁ
বলছি লাইভে যদি এই গাড়ি ভাই সেল না হয় তাহলে আমি ব্লগিং ছেড়ে দিব।
হ্যাঁ,
ভিতরে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কাগজপত্র up to date, Toyota Premio মাত্র 12,90,000 টাকায়। আমি চ্যালেঞ্জ করলাম এই গাড়ি লাইভের মধ্যেই অ্যাডভান্স হয়ে যাবে। কারণ হচ্ছে যে প্রিমিও গাড়ি তো ভাই 14-15 লাখ টাকার নিচে পাওয়াই যায় না।
এই দেখেন পিছনের গ্লাস অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা আসেন সামনে, মৌকার জন্য আজকে 24 ঘন্টার অফার।
সামনে চলে আসেন, সামনে চলে আসেন, আপনি সামনে চলে আসেন। দেখেন এই জায়গা স্টিকার গুলো দেখেন, এই দেখেন, আপনি দেখেন না, যারা গাড়ি চেনে বোঝেন।
সামনেরটাও কি অরিজিনাল? আচ্ছা, তার মানে সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে।
দেখেন অরিজিনাল, লাইট টাইট যা আছে দেখেন আপনি, অরিজিনাল অরিজিনাল।
12 লক্ষ, এগুলো অরিজিনাল ভাই, গ্রিল ট্রিল যা আছে সব অরিজিনাল।
এই দেখেন সামনে দেখেন সব অরিজিনাল।
কথা দিচ্ছি মিল্টন ভাই, এই প্রিমিও গাড়ি নিয়ে একটা কারাগারি হইচই লাগবে, কারণ 12,90,000 টাকায় কিন্তু প্রিমিও গাড়ি পাওয়া অসম্ভব।
হ্যাঁ
এক্স করোলার থেকেও কম দামে আজকে পাবেন প্রিমিও।
হ্যাঁ
যদি লাইভের পরে ফোন দেন শুনবেন গাড়ি বিক্রি হয়ে গেছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, গাড়ি পছন্দ হয়ে গেলে এখনই ফোন দিয়ে দিবেন। আর প্রোবক্স এবং এক্স করোলা গাড়ির হাট, আমার ডানে বামে প্রোবক্সের অভাব নাই, এক্স করোলার অভাব নাই, ফিল্ডারের অভাব নাই। যাদের এলিয়ন প্রিমিও হোলশেপের লাগবে একটু কষ্ট করে পুরো লাইভটা দেখেন। কথা দিচ্ছি 12,90,000 টাকা দাম বলছি, 12,90,000। আরেকটা জিনিস, এই গাড়ি কিন্তু কাগজ আপনার আপ টু ডেট।
জি,
মিল্টন ভাই বলছে, হাসান ভাই এইটা এক ভদ্রলোক বিপদে পড়ছে, ওনার ইমার্জেন্সি টাকার দরকার, আমি কিনে নিছি, একটু লাভে কিনছি।
গতকালকে কিনেছি।
আমি বলছি আপনি লাভে কিনছেন, আমার দর্শকদেরকে আমি লাভই দিয়ে দিব, যান দর্শক জিতুক।
হ্যাঁ,
এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার দেন, আমি এই লাইভটা সর্বোচ্চ শেয়ার চাই। অনেক ড্রাইভার ভাইরা আছেন, অনেক প্রবাসী ভাইরা আছেন, অনেক মধ্যবিত্ত ফ্যামিলির ভাইরা আছে যারা খালি ভিডিওই দেখতেছে, গাড়ি কিনতে পারতেছে না।
নাম্বারটা দেখছেন, নাম্বার প্লেটটাও দেখেন।
প্রিমিও গাড়ি 12,90,000 টাকায়, এই সুযোগ মাত্র 24 ঘন্টার জন্য। আপনি 24 ঘন্টা পার হয়ে গেলে আর মিল্টন ভাই দিবে না। তবে গাড়িতে কিন্তু আপনার কোনো কাজ কাম নাই, রেডি।
না
আর লাইভ শুরু করতে দেরি আছে, বিমান যেতে দেরি থাকে না। মিল্টন ভাইয়ের শোরুমে মৌকার জন্য আসলে আমি শুধু বিমান গনি। ভাইয়া ভিতরে কিন্তু বেজ, 12,90,000 টাকায় প্রিমিও, ভিতরে আবার বিস্কিট, হ্যান্ডেল নিকেল। আপনি দেখছেন এই গাড়িটা যদি আপনি মিস করেন তাহলে আরেকটা মানে 13 লাখ টাকার নিচে আমি প্রিমিয়াম আপনারা কেমনে খুঁজে দিব? লাইট সামনে এবং পিছনে অরিজিনাল আছে, আর গ্লাসও অরিজিনাল আছে। সো এই গাড়িটা যদি কেউ নেন আজকের মধ্যে এখনই আপনার ফোনে অ্যাডভান্স করতে হবে, আদারওয়াইজ এটা আর পাবেন না।
জি,
কম টাকার গাড়ি যারা খোঁজেন আপনাদের জন্য আছে মিল্টন ভাই।
যতক্ষণ বিক্রি না হবে আপনি খালি কথা বলতে থাকবেন, কথা বলতেই থাকবেন আপনি।
বিক্রি না পর্যন্ত কথা বলতেই থাকবো, থামা যাবে না।
না, থামা যাবে না।
আচ্ছা এই সিরিয়ালে দেখেন কতগুলো গাড়ি, শোরুমের বাইরে যে গাড়িগুলো আছে আমি এই গাড়িগুলো দেখানোর পরে আবার শোরুমের ভিতরে যাব।
ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আর মৌকার জোনের ঠিকানা হচ্ছে উত্তরা খালপাড় দিয়াবাড়ি, বিআরটি এর পাশে। ভাই আপনি কোনে যাচ্ছেন?
করে যাচ্ছি, শুরু করেন। এই যে আরেকটা, এই যে শুরু করেন।
শুরু তো করে দিছি। আচ্ছা, তাহলে প্রিমিয়র প্রাইস হচ্ছে 12,90,000। এই গাড়িটার full paper update, light glass original, bumper install করা আছে, খালি নিবেন চালাবেন আর মালিকানা করবেন, এর বাইরে আর কোনো কাজ নাই। গাড়ির কালারটাও সুন্দর। রঙের কোনো কাজ আছে ভাই?
কোনো কাজ নাই।
কোনো কাজ নাই, রঙের কাজ নাই, কোনো কিছুর কাজ নাই, গিয়ার এসি সবকিছু পারফেক্ট আছে।
না। জি,
সো প্রিমিও আপনি পার্সোনাল ব্যবহারের জন্য নিতে পারেন, চাইলে আপনি রেন্টের জন্য নিতে পারেন। কারেন্ট চলে আসছে মিল্টন ভাই, ওদিকে তাকান, আমি বলছিলাম না লাইভ শুরু করেন কারেন্ট চলে আসবে।
কারেন্ট চলে আসছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাইলে আর দেরি করবো না।
না
প্রিমিওটা কে বুকিং করতে চান এখনই ফোন করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01751530633। এটা যদি মিস করেন ভাই, আমার মনে হয় না আমি আর প্রিমিও দিতে পারবো। 100% অরিজিনাল লাইট, এই যে দেখেন দুইটা লাইটই অরিজিনাল, এরপরে গ্লাস সামনে এবং পিছনে সব অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার। আপনি এই গাড়ি চোখ বন্ধ করে 13.5 লাখ টাকা যে কোনো সময় বেচতে পারবেন। শুধুমাত্র এক ভদ্রলোকের জরুরি টাকার প্রয়োজন এই গাড়িটা মিল্টন ভাইয়ের কাছে কালকে রাত্রে বিক্রি করে গেছে। আর আমি আইসা মিল্টন ভাইরে এমন ভাবে ধরছি, আমি বলছি মিল্টন ভাই আপনি আজকে এক্স করোলার থেকেও কম দামে একটা প্রিমিও দিয়ে দেন, আমার দর্শকরা একটা দিন অন্তত একটা গাড়ি একটু লাভে কিনুক। সো আজকের লাইভে আপনারা মিনিমাম অন্তত 5টা গাড়ি পাবেন এইরকম আগুন দামে। ভাই 12,90,000 এর পরে কি আর কোনো কিছু বলা যাবে?
না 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 না, 24 ঘন্টা, 24 ঘন্টা না, আজকে বলেছেন এই ভিডিও, এই ভিডিওর ভিতরে আপনি বিক্রি করবেন।
কিছু বলা যাবে না, এক টাকাও কমানো যাবে না।
এটা বিক্রি না করতে পারলে কথা বলতেই থাকবেন।
ওকে দেন, ওকে তাহলে সবাই একটু লাইভটা শেয়ার দেন প্লিজ। আমি বলছি এই লাইভের মধ্যেই আপনার এই প্রিমিয়মটা বিক্রি হয়ে যাবে। এটা আপনারা ইনশাল্লাহ আমাকে হেল্প করবেন, কারণ আমি জানি <laughs> অনেকেই 13 লাখ টাকার নিচে একটা প্রিমিও খোঁজে যেই গাড়ির লাইট গ্লাস অরিজিনাল থাকবে। ভাই এটা আর কতক্ষণ দেখাবো বলেন, সময় কিন্তু নাই, সময় কিন্তু শুরু হয়ে গেছে, 24 ঘন্টা পরে আসলে আর হবে না।
হ্যাঁ, এই যে আরেকটা শুরু করেন, হবে না।
গাড়ির ভিতরের ফিটিংস দেখাই দিছি, সুন্দর বিস্কিট কালার ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ারটার দামই তো আছে 20,000 টাকা ভাই, 12,90,000 টাকায় আবার লাইট গ্লাস সব অরিজিনাল। ওকে, সো এটা যদি কেউ, একজন লেখছে হাসান ভাই 14 লাখে পাওয়া যাবে কি একটা গাড়ি, ফোন দিয়েন। আচ্ছা প্রিমিয়র দাম তাহলে 12,90,000, এটা ফাইনাল। যদি কেউ নিতে চান 24 ঘন্টা পরে যোগাযোগ করলে আর হবে না। এরপরে আসেন ইঞ্জিনের কন্ডিশন কেমন, একজন জিজ্ঞেস করছে ভাইয়া এটার প্রিমিয়র,
Premio engine condition number 1।
তাই?
হ্যাঁ দেখান,
আচ্ছা একটু দেখা দিই। আচ্ছা তাহলে একটু দেখাই দেই। 12,90,000 টাকায় আপনি পাবেন প্রিমিও, এটা তো সত্যি অবিশ্বাস্য।
তামিম তামিম
আবার সিএনজিও করা আছে। ভাইয়া সামনে কিন্তু অনেক কম দামের গাড়ি আছে, আপনারা একটু শেষ পর্যন্ত থাকেন, আমি আপনাদেরকে পুরো লাইফটার মধ্যে শুধু কম দামের গাড়ি দেখাবো। এক ভাই জানতে চাইছেন, হ্যাঁ ও এটা এলপিজি করা আছে, এলপিজি।
দেখেন, এলপিজি করা, আবার এলপিজি করা। এই একজন হেল্প করো না,
আর এই যে মার্সেল দেখেন, মার্সেলের কালারটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু রং হয় নাই কখনো, অরিজিনাল মার্সেল।
দেখছেন?
আর আমরা যে বলছিলাম অরিজিনাল লাইট, এই যে দেখেন এখনো লাইটের মধ্যে স্টিকার আছে, এই যে এই পাশের লাইটেও স্টিকার আছে। ইভেন আপনার এই মার্সেলের পুরো কালারটাই কিন্তু অরিজিনাল। মিল্টন ভাই বনাটও তো রং হয় নাই, বনাটও অরিজিনাল কালার আছে।
হ্যাঁ না, অরিজিনাল যা আছে সব অরিজিনাল।
আরেকটা জিনিস এদিকে আসেন, এই মডেলের গাড়িতে আপনি ফোম পাবেন তো দূরে থাকে, এদিকে আসেন, এই গাড়িতে ফোমও আছে ভাই, দেখছেন অবস্থা। 16, 17, 18 মডেলে যেমন ফোম থাকে, আপনার এই এই গাড়িটার মধ্যে কিন্তু ফোম এখনো গাড়ির সাথে আছে, সামনে থেকে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
জি। আর এখন বেশিরভাগ লোক কিন্তু এলপিজি চাই, দেখেন এলপিজি করা।
আবার এই যে খুঁটির কালারটাও কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ,
গাড়ি এলপিজি করা আছে, 1500 সিসির গাড়ি, মাত্র 12,90,000 টাকায় প্রিমিও নেন, নাহলে আফসোস করবেন।
90,000 টাকা।
ওই যে আরেকটা গেল দেখছেন। ওকে, তাহলে মিল্টন ভাই প্রিমিও এটা বিক্রি হয়ে গেছে ধরে নেন, কারণ এটার জন্য ফোন আসবে একটু পরেই।
আচ্ছা ঠিক আছে, বিক্রি হোক তারপর, হোক তারপর,
এটা বিক্রি হবে 100% গ্যারান্টি। 12,90,000 তো, যদি কেউ না নেয় আমার বাসায় পাঠা দিয়েন।
ঠিক আছে, সমস্যা নেই।
ওকে, তাহলে এরপরে কোন গাড়ি দেখাবেন?
এই যে 13,
এলিয়ন মডেল 2013, রেজিস্ট্রেশন মনে হয় 17 বা 16।
18, 18,
হ্যাঁ দেখেন তো, মডেল 2013 আর রেজিস্ট্রেশন সালটা আমি পরে বলতেছি, 28 সিরিয়ালের গাড়ি, 17-তে, আমি 17 বলছিলাম।
17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটাও কিন্তু সুন্দর, দেখেন ভিতরে হচ্ছে কফি কালার উডেন, পুশ স্টার্টের গাড়ি।
দেখেন পুশ স্টার্ট,
কম বাজেটের গাড়ি যাদের দরকার, 4-5 লাখ টাকার গাড়ি যাদের দরকার, ওয়েট করেন, এই লাইভেই পাবেন। এবং Probox, Fielder, Allion, Axio, Premio old shape, এগুলি সব আজকে আছে।
দেখেন পাল কালার।
এটার প্রাইস কিরকম মিল্টন ভাই?
জি,
মডেল 2013, রেজিস্ট্রেশন 17, 13 এলিয়ন, প্রজেকশন লাইট সহ। কি ভাই দাম কি এগুলা ঠিক লিখে রাখছেন নাকি উল্টা পাল্টা?
কিনা দামে দেবো আজকে, কিনা দামে দেবো, কিনা দামে দেবো।
চিন্তা করেন।
দেখেন না কি বলি, দেখেন না কি বলি, কিন্তু
হ্যাঁ আচ্ছা, 13-র মডেলের এলিয়ন কত টাকা হইতে পারে দাম বলেন?
24 ঘন্টা সময়, 24 ঘন্টা।
সময় 24 ঘন্টা, কত দাম বলেন?
হ্যাঁ, 21 লক্ষ টাকা, 21 লাখ টাকা।
কত? 21 লাখ। 13-র মডেলের এলিয়ন 21 লাখ, পুরো মার্কেট চ্যালেঞ্জ দাম।
13 পুশ স্টার্ট। কি ভাই আপনি দেখেন, সব জায়গায় তো আপনি ভিডিও করেন, দেখেন তো আপনি দামগুলি দেখেন আপনি।
আসলেই দামগুলো অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন, রিং দেখান, দেখেন গাড়ির দেখেন।
ইভেন আপনি রিমগুলো দেখেন, এই যে রিমগুলো সুন্দর। আর আমার মনে হয় 13-র মডেলের গাড়ি আপনি 22 লাখ টাকা পাবেন কিনা সন্দেহ। এই গাড়িটার ভিতরে আপনি উডেন গুলা দেখেন, এই কফি কালার, এই প্যাড গুলা দেখেন, অনেক সুন্দর গাড়ি। এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এরপর আপনার এই যে মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে, পুশ স্টার্টের গাড়ি। এটার প্রাইস হচ্ছে মাত্র মিল্টন ভাই 21 লক্ষ টাকা না?
পরে পরে লাইভ পরে
21 লাখ টাকায় আপনি পাবেন এলিয়ন, টয়োটা এলিয়ন।
কথা। ও সালাম আলাইকুম।
দারুণ একটা গাড়ি ভাই, এটা মিস করেন না।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে যে দুইটা, আপনি কি ফোন ধরতেছেন লাইভের মধ্যেই?
ঝিনাইদা, ঝিনাইদা ভাই, আমি লাইভে আছি, পরে ফোন দি। আচ্ছা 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 ঠিক আছে,
ওকে, লাইভের পরে আপনি অ্যাডভান্স নেন।
লাইভের পরে আমি ফোন দিচ্ছি আপনার, লাইভে আছি এখন, পরে ফোন দিচ্ছি আপনাকে।
ওকে, তাহলে 13-র মডেলের এলিয়নের প্রাইস হচ্ছে 21 লক্ষ টাকা। ভাইয়া এরপরে কি দেখাবেন বলেন?
হ্যাঁ ভাই, মনে হচ্ছে এইটা বিক্রি হয়ে গেল ভাই, ফোন এসে গেছে, হয়ে গেছে।
এরপরে কি দেখাবেন? হ্যাঁ এটা বিক্রি হয়ে যাবে, এটা থাকবে না বললাম তো। এখন কোনটা দেখাবেন?
হ্যাঁ এটা দেখাইছেন ভাই, আমার একটু কথা আছে।
ওই যে, আরে ওই যে এক্সিও বলেন।
আপনি মনে করেন 100 শোরুম হচ্ছে লাইভ করেন, তাই না?
হ্যাঁ
এই গাড়ি বলেন তো, আমি কি দাম কি বেশি দিছি?
অনেক কম দিছেন।
হ্যাঁ, পুশ স্টার্ট, তেলের গাড়ি তাও কি 21, কিন্তু 24 লক্ষ, 24 ঘন্টার উপরে না, 24 ঘন্টা।
13-র মডেল গাড়ি, পুশ স্টার্ট, মাত্র 21, মাত্র 21, অবিশ্বাস্য দাম। সময় কিন্তু 24 ঘন্টা, এরপরে ফোন দিলে আর হবে না।
হ্যাঁ আমি এই কথা আপনার জানাই দিলাম।
ওকে আচ্ছা আসেন আরেকটা এক্সিও দেখাই।
কিন্তু আসেন বাইসে বাইসে এই গাড়িটা দেখেন, আমার কিনা দামের থেকেও কিছু যান যান কথা দিলাম।
কমে দিবেন। এটা কি ফিল্ডার?
ফিল্টার 12-র মডেল।
12-র মডেলের ফিল্ডার।
জি দেখান।
দেখি, 12-র মডেলের ফিল্ডার সম্ভবত 15.5 লাখ টাকা বা 16 লাখ টাকা হওয়ার কথা দাম।
হ্যাঁ,
মিল্টন ভাই কত চায় দেখি, কত টাকা হলে সেল দিবেন বলেন?
24 ঘন্টার জন্য 14.5 লাখ।
14.5?
জি
কি বলেন, 12-র মডেল ফিল্ডার 14.5 লক্ষ টাকা।
জি জি, খুশি হয়েছেন?
খুশি হয়ে গেছি। হ্যাঁ আসেন, আবার কোন দিকে?
আরো আসেন, আরো আসেন, আসেন আপনি। আমি কিভাবে দেখেন মানুষকে কিভাবে খেদমত করতেছি দেখছেন, কিভাবে কম দামে।
মিল্টন ভাই আজকে আমারে পাগল করে ফেলাবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাই একটু শেয়ার দিয়ে দেন।
এই দেখেন গাড়ি, 6 এলিয়ন, 6 এলিয়ন এলপিজি করা, 3 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দেবো এই গাড়িটা।
হ্যাঁ, 6-এর মডেল। আচ্ছা আচ্ছা ভাই, ভাই এটা অনেক কাজ দিয়ে যাইতেছে, একবার মাথার উপর দিয়ে দেখেন।
এই গাড়িটা
ওরে বাবা কত বড় বিমান দেখছেন। ওকে, মডেল 2006, রেজিস্ট্রেশন 9, 3 মাসের গ্যারান্টি।
এটা 3 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দেবো। হ্যাঁ একদম 24।
কয় টাকা? আচ্ছা একজন লিখছে ভাই আমি প্রিমিওটা কিনবো, আমি ফোন দিতেছি, ফোন ধরে না কেন?
ফোন ধরেন, আমি লাইভে রয়েছি, কেমনে ধরবো?
ফোনটা আমার পরে দেন, লাইভ শেষ হোক।
পরে লাইভটা শেষ হোক তারপরে কথা বলতেছি। আচ্ছা, 6 এলিয়ন 24 ঘন্টার জন্য দাম 14.5 লাখ টাকা।
6-এর এলিয়নের প্রাইস কত বলেন? কত টাকা? তাই 6-এর মডেলের এলিয়ন 14.5 লাখ, 3 মাস ওয়ারেন্টি, আবার এলপিজি করা আছে, সাথে আপনার প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ, 6 3 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি, এলপিজি করা। যা, হ্যাঁ দেখেন তো কোনো কাজ নাই গাড়ির, কোনো কাজ নাই, কোনো কাজ নাই গাড়ির।
আজকের লাইভ যদি মিস করেন, আজকে লাইভ মিস করলে অনেক কিছু মিস করবেন আপনারা।
জি, গাড়ির কোনো কাজ নাই।
ভাইয়া তাহলে এবার একটু সময় কম, এক সাইড থেকে শুধু দাম বলে যাই।
আরো আছে, চলেন না, চলেন এদিকে আসেন আপনি।
আবার কই? আরে মিল্টন ভাই কি শুরু করল?
এই আরেকটা আছে, এই দেখেন গাড়ি, আমি আরেকটা নিয়ে আসছি। দেখেন দেখেন দেখেন, নিউ শেপ এক্সিও, দেখেন দেখেন গাড়ি, 17-র মডেল, পাল কালার গাড়ি, 47 সিরিয়াল।
আচ্ছা নিউ শেপ এক্সিও নাকি? ওকে আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি নিউ, আপনি এটা একটু বন্ধ করেন, সাউন্ড আসতেছে মাইকে।
দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে নিউ শেপের এক্সিও, 47 সিরিয়াল, মানে 22 রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, ইমার্জেন্সি ব্রেকটা খালি নাই, প্রজেকশন লাইট আছে।
দেখেন, জি
এবং এই গাড়িটা আপনার মাত্র কয়েকদিন আগে কিনা। দেখেন আমি একটু পিছনটা খুলে দেখাই।
কত কত কত
এই গাড়িটা আপনার নন হাইব্রিড এবং তেলের গাড়ি। আপনি ব্যাক সাইড খোলেন, এখনো পর্যন্ত রিকন্ডিশনের ভাব আছে।
এর আবার হাইড্রোলিক স্টোভও আছে। হ্যাঁ গাড়ি দেখেন, নতুনের অবস্থা দেখেন, এগুলো চাকাগুলো দেখেন অবস্থা একেবারে নিউ নিউ অবস্থা রয়েছে।
তেলের আর খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না।
ওই দেখেন,
আমার মনে হয় আজকের লাইভটা হ্যাঁ সবাই শেয়ার দিয়ে দিবে।
হ্যাঁ
এটা মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন 2022, 47 সিরিয়ালের non hybrid Axio, paper update.
জি,
কয় টাকা দাম ভাইয়া?
22 লাখ টাকা।
22 লক্ষ টাকা।
জি, কোনটা?
আর এটা কি এক্স করোলা না ফিল্ডার?
এটা হচ্ছে গিয়ে ফিল্টার,
ফিল্ডার, চারের ফিল্ডার কয় টাকা দাম যাচ্ছেন?
মাত্র বেশি না, 11 টাকা।
11 টাকা। আচ্ছা 11 লক্ষ টাকায় ফিল্ডার চারের মডেল।
11 লক্ষ টাকা। হ্যাঁ
এবার এই পাশ থেকে যাবো না এই পাশে? এই পাশে প্রোবক্স আছে অনেক, চলেন প্রোবক্স দেখি,
শুরু করেন এখন। হ্যাঁ প্রোবক্স থেকে শুরু করে যেগুলো হচ্ছে গিয়ে মানুষ হচ্ছে গিয়ে খোঁজে বেশি প্রোবক্স।
খুঁজে বেশি। এটা মডেল কত?
এটা মডেল আপনার 2000, আমার লোকেরা দেখেন সোজা করে দেয়নি, 2010-এর মডেল, 10-এর মডেল, এটি আপনার হচ্ছে 9,70,000।
10-এর মডেল। কয় টাকা দাম? 970।
হ্যাঁ এটা তো আমি অফার দিয়ে দিছি।
আর এটা তো 6-এর মডেল এলিয়ন, বলে দিছি 1450।
জি জি জি, এই 4-এর প্রোবক্স দাম 7,50,000।
এখানে 4-এর প্রোবক্স, 7,50,000 টাকা।
7 লক্ষ 50।
আচ্ছা আসেন আরেকটা প্রোবক্স, 4-এর মডেল, 7,30,000, সাকসিড গাড়ি।
আর চারির 7 লাখ 30। এটা কিন্তু সাকসিড, সাকসিড।
আচ্ছা 3-এর প্রোবক্স 6,30,000 টাকা।
হ্যাঁ, তারপরে আরেকটা তিনের 6 লাখ 30, 6 লক্ষ 30। একটু দেখাবেন যাতে, হ্যাঁ জি জি জি।
স্ক্রিনশট নিয়ে ফোন দিয়েন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখেন। এখন দেখাবো একটা, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে এটা। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তো বললাম যে অফার দিয়ে দিছি আমি।
আচ্ছা তাহলে 12-র এক্সিও 14.50,
হ্যাঁ, এই একটা আপনার 2001-এর মডেল, একের, এটা কিন্তু জি করোলা, জি করোলা, জি করোলা, অরিজিনাল জি, তাও অরিজিনাল জি।
একের, এটা কি এক্স করোলা? জি করোলা। আচ্ছা জি করোলা, ওই যে দেখেন বিমানের মধ্যে লাইট জ্বলতেছে, দেখছেন ভাইয়া? জি করোলা মডেল কত এটা?
এটা 2001-এর মডেল, একের মডেল আপনার 10 লাখ 50।
2001, একের জি করোলা, সিসি 1500, 10,50,000, 10,50,000 টাকায় জি করোলা।
জি, 10 লক্ষ 50,
বাইরে ভাই 10,50,000 অরিজিনাল জি করোলা। এই যে দেখেন নিকেল, এই যে nickel, Android player, biscuit interior, মাত্র 10,50,000 টাকায় আপনি একটা 1500 সিসির জি করোলা পাচ্ছেন।
10 লক্ষ 50। ভালো করে দেখেন গাড়িটা,
আজকের লাইভ মিস করলে কিন্তু আপনারা অনেক আফসোস করবেন। 10.5 লাখ টাকায় জি করোলা। মৌকার জোনের লাইভ চলতেছে, উত্তরা খালপাড় দিয়াবাড়ি, দেখছেন 10,50,000 টাকায় জি করোলা।
উত্তরা। জি জি, চলে আসেন, বাইরেগুলো শেষ করি।
ভাই এরপরে আমরা বাম পাশে যাই, প্রিমিও, এটা কত মডেল?
হ্যাঁ, প্রিমিও, এটা আপনার 2004-এর মডেল, 14,80,000 টাকা। প্রিমিও 80,000 টাকা।
4-এর মডেল, 14,80,000। আচ্ছা আমরা লাইভ শুরু করছিলাম এই গাড়িটা দিয়ে, মাত্র 12,90,000 টাকায় প্রিমিও।
আসেন, এই গাড়িটা
মডেলটা বলতে ভুলে গেছিলাম, 3-এর মডেল। এই গাড়িটা মডেল হচ্ছে 2003, কোনো কাজ নাই, ভিতর হচ্ছে আপনার বিস্কিট ইন্টেরিয়র।
কোনো কাজ নাই, গাড়িতে কোনো কাজ নাই।
এটা কিন্তু আপনার বিক্রি হয়ে যাওয়ার পর আফসোস করেন না। অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, কাগজ আপডেট। এটার প্রাইস যেন কত দিছিলেন মিল্টন ভাই? 12.90।
12.90।
আরেকবার দেখাই দিলাম, 12,90,000 টাকায় প্রিমিয়াম। মিল্টন এদিকে একটু দাঁড়ান, একটা ছবি তুলে রাখি, মানে আলো চলে গেলে তো তুলতে পারবো না।
হ্যাঁ,
পাশে দাঁড়ান, গাড়িটা যেন ভালো মতো দেখা যায়। ওকে, আরেকটু এদিকে, এই যে ঠিক আছে। ওকে, এরপর আমরা দেখাবো একটা ফিল্ডার মডেল।
ওকে, ফিল্টার মডেল আপনার 2005-এর মডেল, 12 লক্ষ 70।
আচ্ছা শাহরিয়ার আলম ভাই কমেন্ট করতেছে, ভাই মনে করেন আমি কিনে ফেলেছি, আমার নাম্বারটা বুক করেন, আমাকে দিতেই হবে গাড়িটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ভাইয়ের নামটা মনে রাখেন, হ্যাঁ, শাহরিয়ার আলম।
ঠিক আছে।
ওকে, তাহলে এটার মডেল হচ্ছে আপনার 2005, রেজিস্ট্রেশন 2010, ফিল্ডার দাম 12,70,000।
2005-এর 10 70। জি
এইমাত্র যারা লাইভে ঢুকছেন, আমি অনেক দৌড়াদৌড়ি করে আসছি, আসলে উত্তরা একটু আগে ছিলাম কারণ বাজার, এত দূরে আসছি একটাই কারণ, মিল্টন ভাই বলছে হাসান ভাই আপনার কাস্টমারদের জন্য আজকে 12,90,000 টাকায় আমি একটা প্রিমিও দিব, কাগজ আপডেট, গাড়ির লাইট গ্লাস অরিজিনাল। এই জন্য কিন্তু অনেক তাড়াতাড়ি আসছি। সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, ইনশাল্লাহ আশা করি আপনার স্বপ্ন পূরণ করতে পারবো আজকে।
ইনশাল্লাহ।
এলিয়ন কত মডেল?
এলিয়ন 2006-এর 6-এর 14 লাখ 80, 14 লাখ 80 80।
6-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 2010 রেজিস্ট্রেশন, 14,80,000 টাকা। ও মিৎসুবিশি, এটা হচ্ছে 12,50,000, মডেল 2016, 16-র মডেলের মিৎসুবিশি মিরাজ বোধহয়।
এটা কি? হ্যাঁ, দাম কত? 12 লাখ 50। জি, এটা হচ্ছে 2005-এর, পাঁচের মডেল এক্স করোলা 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
5-এর এক্স করোলা বিস্কিট কালার, 13 লাখ। সস্তায় আরো দুইটা গাড়ি দেখাই।
তার আরেকটা গাড়ি,
এটা হচ্ছে আপনার 92 মডেলের একটা টয়োটা 100, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস পড়বে 4,80,000, জি,
4,80,000। আচ্ছা, এরপরে আছে একটা 95 মডেলের, এটা বোধহয় 5,30,000।
5,30,000, জি।
এটা কিন্তু একটু মডিফাই করা, দেখেন সামনেও বডি কিট আছে এবং নাম্বারের ভিতরে কি ছন্দ, 1 2 3 4 5 সবই মনে আছে। আচ্ছা, সাইডে আসেন, পাশেও বডি কিট, পিছনে স্পয়লার আছে, আবার ভিতরে আপনার সিট কভারও করা।
আবার 2.5 লাখ টাকার গাড়ি একটা আছে, এটা দিলাম হচ্ছে গিয়ে দাম আপনার 5,30,000, 30।
মাত্র, আচ্ছা এটার দাম যেন কত দিলেন? মাত্র 5,30,000 টাকা। ওকে, আচ্ছা এরপরে আমরা এবার একটু শোরুমের ভিতরে যাই।
চলে আসেন, ওই ভিতরে ঢুকি আমরা।
গাড়ির এক হাট, গাড়ির এক মেলা আর গাড়ির এক সমুদ্র। মৌকার জোন মানি স্বাদ ও সাধ্যের মধ্যে স্বপ্নপূরণ। আর এটা দর্শকরা বলবে, এটা দর্শকরা বলবে।
ভাই আসলে কি কম দাম দিচ্ছি আমি, বলেন তো ভাই? বলবে, আপনি বলেন, আপনি তো অনেক জায়গায় যান, দেখেন, ভিডিও করেন, বলেন তাদের।
আচ্ছা, আপনারা একটু কমেন্টস করে বলেন যে মিল্টন ভাই আজকে যে দামগুলা দিছে দামগুলা ঠিক আছে কিনা, আর যদি দাম ঠিক না থাকে তাহলে নেক্সট টাইম আর আসবো না। এরপর একটা এক্স করোলা দেখাই নাকি?
দেখেন কোনটা, এটা মডেল আপনার 2004-এর মডেল, 12,70,000।
কত মডেল এটা? 4-এর এক্স করোলা, 12,70,000 টাকা।
এই একটা
আপনি টায়ার্ড হয়ে যাবেন কিন্তু গাড়ি শেষ হবে না।
গাড়ি শেষ হবে 2012-র মডেল এক্সিও 2012 মডেল, দাম পড়বে 17,30,000, 30।
এক্সিও 17,30,000। আচ্ছা, এরপরে হুন্ডা ভেজেল তেলের গাড়ি
হুন্ডা ভেজেল তেলের গাড়ি 24,50,000, 17
17 মডেল, এটা কিন্তু 2017 মডেল, তেলের গাড়ি, পাল কালার, 24,50,000।
17। আমরা ওই দুইটা শেষ করে তারপরে লাইন ধরি, পরে আবার ই যাবে। এই যে প্রিমিও আর একটা ডাইন সাইডই, এটা কিন্তু 2007-এর, 2007-এর, এটা 24 ক্যারেটের সোনা,
এটা কত মডেল? আচ্ছা ভাই, এইটা আর ওই যে 12,90,000 যেটা দিলেন কোনো পার্থক্য দেখি না। দেখেন এই গাড়িটার দাম 12,90,000, সিরিয়াল 210342, আর এটা হচ্ছে 29 সিরিয়াল, এটার মডেল 7, দাম শুনলে
7। দাম শুনলে 7-এর ঘরেই প্রায় থাকবো 17 লাখ, 17 লাখ, 17, 17 লাখ,
17 লাখ। ওকে, এটার দাম হচ্ছে 17 লাখ। এটার ব্যাপার আছে, গাড়ির মডেলও আপ, 7-এর মডেল, সো কন্ডিশনের উপর বেস করেই তো দাম। তো এটার প্রাইস হচ্ছে 17 লক্ষ টাকা, 7-এর মডেল টয়োটা প্রিমিও।
17 লক্ষ টাকা।
আরো একটা প্রিমিও আছে 6-এর মডেল, হ্যাঁ পাল কালার, এটার প্রাইস কত?
হ্যাঁ, আর একটা প্রিমিয়র অভাব নাই, 6-এর পালকালা 16,80,000, 16,80,000, 16.80।
16.80। আচ্ছা, এরপরে
এখন শুরু করি আমরা এখান থেকে আবার।
এখানে আবার আসেন, একটা এক্সিও আছে,
এক্সিও, এক্সিও 2008-এর মডেল 14,60,000, ভিতরে biscuit.
ভিতরে biscuit colour, projection light, white pearl colour, রিমগুলো একদম নতুন।
Premio 2014-র,
এই প্রিমিওটা মডেল 2014, 17-তে রেজিস্ট্রেশন, 26.5 লাখ।
2014-র, জি, 26.5 লক্ষ টাকা।
এরপরে আছে আর একটা প্রিমিও,
এরপরে আছে আপনার প্রিমিও 2013-র মডেল 24,70,000,
13-র মডেল, 13-র মডেল 24,70,000।
70।
এই গাড়িটা কিন্তু কালার ব্ল্যাক প্রিমিও, কালো কালারের গাড়ি কিন্তু খুব কম আছে সংখ্যায়।
আবার আর একটা আছে লাল টুকটুকে গাড়ি, দেখাই দেন।
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা অরিস না, 14 মডেল অরিস।
হ্যাঁ দেখান, এটা একটু ভালো করে দেখান।
এটা কি কোনো ক্রিকেটারের ছিল গাড়িটা?
জি, নাম বলা যাবে না, নাম বলা যাবে না, হ্যাঁ নাম বলা যাবে না।
নাম বলা যাবে না, বাট ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল, বোঝাই যাচ্ছে। রেড কালারের গাড়ি, 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 15.5 লক্ষ টাকা দাম।
আসেন, এই পাশে একটা এক্সিও আছে।
তামিম তামিম
আচ্ছা, ভিডিওটা কি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা আর কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন, ঘামায় অস্থির হয়ে গেছি। কিন্তু তারপরও ভালো লাগতেছে যে 12,90,000 টাকা আজকে প্রিমিও দিতে পারছি, ভিতরে বিস্কিট কালার, লাইট গ্লাস সব অরিজিনাল সহ।
এটা রাখো, ফোন আসলে ফোন তুমি রিসিভ করো।
কারণ অনেকেরই স্বপ্ন পূরণ হচ্ছে না শুধু বাজেটের কারণে। আর আজকে মৌকার জন্য যেই দামে গাড়ি দিতেছি, মিনিমাম অন্তত 5 জনের স্বপ্ন পূরণ করবো।
আসেন, 3 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি আরেকটা গাড়ি দিব আমি, এক্সিও 12-র মডেল।
ভাইয়া এক্সিও
এই গাড়িটা ভালো করে দেখান আপনি, 12-র মডেল, তেলের গাড়ি।
12-র মডেল, 18-তে বোধহয় রেজিস্ট্রেশন। হ্যাঁ, 12-র মডেল এক্সিও।
দেখেন কাগজপাতি সব নতুন, দেখান কোনো জায়গা কোনো এই কালার কিন্তু অরিজিনাল তাও।
আচ্ছা, সিলভার কালার। আচ্ছা আচ্ছা,
দেখেন গাড়িটা দেখান।
ওকে, এটা আপনার মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 18, 34 সিরিয়াল।
হ্যাঁ, কোনটা?
এর দাম কত?
এটার দাম 15.5 লক্ষ টাকা।
15.5 লক্ষ টাকা।
জি,
মিল্টন ভাই, এই যে ডান পাশে একটা কালো গাড়ি আছে, টয়োটা হ্যারিয়ার, 5-এর মডেল হ্যারিয়ার।
হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার 5-এর মডেল, 24 ঘন্টার জন্য এটা দাম দেব 20 লাখ টাকা।
হ্যাঁ, 5-এর মডেলের হ্যারিয়ার। কয় টাকা দাম বলেন? 20 লাখে হ্যারিয়ার, 20 লক্ষ টাকায় হ্যারিয়ার।
হ্যারিয়ার 20 লাখে হ্যারিয়ার, 2000 সিসির গাড়ি, 5-এর মডেল, গাড়ি টাইট আছে, গাড়ি কোনো কাজ নাই, কোনো কাজ নেই গাড়ি, 20 লক্ষ টাকা।
টাইট আছে মনে হয় গাড়িটা, টাইট আছে গাড়িটা, দেখে বোঝা যাচ্ছে অনেক অনেক টাইট। কত দাম বলছেন? দেখেন ওনাদের প্রাইস ছিল 21 লাখ, হাসান ভাই আসছে মানে 21 লাখটা 20 লাখ।
জি, আপনি এদিক কিন্তু খেয়াল করছেন যে আপনার জন্য আমি সবসময় দাম কিন্তু কমাই দিই, সবসময় ছাড় দিয়ে দিই গাড়িটা।
অলওয়েজ সব গাড়িতেই ছাড়। তাহলে হেরিয়ারটা হচ্ছে আপনার মাত্র 20 লাখ।
জি, পাতা কালার হচ্ছে গিয়ে এটা হচ্ছে 500 সিটি, 15 লক্ষ 50, 10-এর মডেল, 7 সিট।
একটা পাতা কালার গাড়ি দেখাই, 500 সিটি 7 সিট, এটা কিন্তু সিসি 1500, 10-এর মডেল গাড়ি এবং ভিতরে বিস্কিট।
যেন দেখান ওই যে
অনেক গাড়ি তো চাবি নাই, অনেক গাড়ি তো আমরা আসলে ডিটেলসে যাইতে পারতেছি না। আপনার যেই গাড়িটাই পছন্দ হবে মিল্টন ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, ডিরেক্ট ফোন দিয়ে দিবেন, ভাই আপনাকে ফোনে ভিডিও সবকিছু পাঠিয়ে দিবে। এরপর আমরা দেখাবো আরেকটা প্রিমিও, 10-এর মডেল,
প্রিমিও 10-এর মডেল, 21 লক্ষ টাকা, ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট কালার, সিলভার কালার, 14তে রেজিস্ট্রেশন সব।
হ্যাঁ, 24 ঘন্টা কিন্তু সব 24 ঘন্টা। এরপরে 4-এর মডেল, 8-এর মডেল আপনার এক্সিও 13 লাখ 80, 13 লক্ষ 80, গাড়ি ক্লিন।
এখানে 4-এর মডেল একটা, সরি 8-এর মডেল এক্সিও, 13,80,000 টাকা। আচ্ছা, এরপর আছে একোয়া,
এর অ্যাকোয়া, এটা কিন্তু 2015-র মডেল।
15 একোয়া।
হ্যাঁ, 15-র অ্যাকোয়া,
হেরিয়ারটা আমি নিতে চাই, আফজল মিল্টন ভাই, আপনার মিতা আফরোজা মিল্টন ভাই, আফরোজা আপু, এক আপু ফোন করছে, মিল্টন ভাইকে ফোন দিয়েন, আপনার নাম আর ওনার নাম প্রায়, ওনার হাজবেন্ডের নাম মেবি মিল্টন ভাই।
আমার নামের নাম, ঠিক আছে জি, ঠিক আছে,
পাল কালারের একোয়াটা কত দাম ভাইয়া?
14.5 লক্ষ টাকা, 15।
মডেল 2015, গাড়ির দাম 14.5 লাখ।
দেখেন আপনি খেয়াল করবেন,
আচ্ছা, এরপরে আছে একটা
এটা আপনার দুইয়ের রানেক্স 12 লক্ষ টাকা, সই সই 12 লক্ষ টাকা।
রানেক্স, টয়োটা রানেক্স, 2-এর মডেল 12 লাখ টাকা, টয়োটা রানেক্স।
আচ্ছা, এই গাড়িটা দেখেন আপনি, এই গাড়িটা ভালো করে দেখেন, এক্স এক্স না, এটা কিন্তু এসআই, 10-এর এসআই কিন্তু push start,
এক্স নোয়া 10-এর মডেল, captain seat, Tiptronic gear আছে, এই যে টিপটনিক গিয়ার, পুশে স্টার্ট এবং আপনার নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, 4 চাকা ডিস্ক ব্রেক, কালো কালার গাড়ি, এসআই নোয়া।
দেখান। হ্যাঁ, এসআই নোয়া, শুধু এটা আপনার 24 ঘন্টার জন্য 21 লক্ষ টাকা সই সই।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? 621 লাখ।
হ্যাঁ,
ওকে, এরপরে আছে আরো একটা পাল কালারের 9-এর মডেল এক্স নোয়া, 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, এটার দাম কত?
পাল কালার, 9-এর মডেল। জি জি, এটার দাম 1950,
1950। এরপরে আসেন আরেকটা এক্সিও 16-র হাইব্রিড।
16-র মডেল, হাইব্রিড কেন?
হ্যাঁ হাইব্রিড, এটা 16-র হাইব্রিড গাড়ি।
হাইব্রিড এটা
হ্যাঁ ভাই,
16 তেলের গাড়ি, হাইব্রিড পাইলেন কই আপনি?
না না এটা হাইব্রিড গাড়ি, আমি বলতেছি হাইব্রিড, লোগো নাই তো হাইব্রিড।
কিরে
এই যে এখানে লোগো থাকে, লোগো খুলে ফেলছে হয়তো।
ভালো করে দেখেন আপনি, এটা কি হাইব্রিড?
ভাই হাইব্রিড গাড়ি এটা, এটা হাইব্রিড।
তেলের, তেলের ভাই, তেলের, তেলের গাড়ি আমার, আর আপনি এভাবে কথা বলছেন কেন?
এই ইঞ্জিন রুমটা খোলেন তো মুরব্বী, আমি বলতেছি এটা হাইব্রিড, তেলের গাড়ি।
এই খোলেন আপনি, আমি বলছি তেলের গাড়িটা। জি, আমার গাড়ি আপনি হাইব্রিড করে দাম হচ্ছে কমাই ফেলে দিচ্ছেন আপনি।
আশ্চর্য, 16-র মডেল, এটা আমার কাছে মনে হয় হাইব্রিড।
16-র মডেল
জায়গাটা খুলেই দেখি।
আবার কয় হাইব্রিড, কি দেখেন, কি তেলের গাড়ি?
না তেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা যাক, না ভুল হয়ে গেছে মানে কি, এটা আমার মনে হয় লোগোটা চুরি হয়েছিল মিল্টন ভাই।
হ্যাঁ ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। না না,
হ্যাঁ এটা আপনার যে হাইব্রিডের লোগো, যাক অনেক সময় লোগো চুরি হয়ে যায়, এটা সমস্যা নাই, এটা 200-400-500 টাকার জিনিস।
হ্যাঁ
তবে গাড়ি তেলের, অনেকে আবার ভিডিও দেখে ভাববেন যে হাইব্রিড না, এটা তেলের।
তেলের, হ্যাঁ
চেক করে দিলাম, এই যে ব্যাটারি দেখাই দিলাম, হাইব্রিড গাড়ির ইঞ্জিন এরকম না, এটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ
গাড়ি কিন্তু আপনার ভিতরে পুরো ইনটেক, দেখছেন, অরিজিনাল টিন বডি, কোনো রং হয় নাই।
হ্যাঁ,
মডেল 16, রেজিস্ট্রেশন 2022, 22-এ রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, বড় গ্রিল, গাড়ির দাম মাত্র 21 লক্ষ
2022-এ নতুন গাড়ি। জি, 21,50,000, যান যান দিয়ে দিলাম।
50। প্রিমিও 10-এর মডেলটার দাম কত?
প্রিমিও 10-এর মডেল 22,20,000, যান আরো 20,000 ছেড়ে দিলাম, 22 লাখ চলে আসেন যান।
আচ্ছা আচ্ছা, দেখেন এই গাড়িটা হচ্ছে আপনার 2010-এর মডেল, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
রেজিস্ট্রেশন আপনার 2015-ই,
15-তে। ওকে, তো এই গাড়িটা হচ্ছে গ্রিন সিলেকশনের হেডলাইট, আপনারা এটা নিয়েন, দামাদামি করে একটু কমানো যাবে।
হ্যাঁ 2000 ওল্ড শেপ, নিউ না, এটা চাহিদা বেশি মার্কেটে।
এরপর আছে 2012 মডেলের এক্সিও, ওল্ড শেপের, এটা প্রজেকশন লাইটও আছে।
প্রজেকশন লাইট যা যা আছে সব ওই দেখেন 16,40,000।
দাম কত? 16,40,000।
চলে আসেন এক্স করোলা, এটা মডেল আপনার 2005-এর।
আচ্ছা, এরপরে এক্স করোলা, এটা কত মডেল? 5-এর মডেল, রেজিস্ট্রেশন, হ্যাঁ 5-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ এই ভাঙছো তো তুমি। রেজিস্ট্রেশন আপনার 8-এ।
8-এর রেজিস্ট্রেশন, মডেল 5, রেজিস্ট্রেশন 8।
হ্যাঁ
আমারে ফোন দিলে আগে দেখতে হবে আমি লাইভে আছি কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 1500 সিসির গাড়ি, 12,70,000 টাকা। এরপরে ভাইয়া নেক্সট
এরপরে আপনার Avanza
Toyota Avanza 7 seat, silver colour, এবং এটা কিন্তু আর্মি পার্সনের ইউজ করা গাড়ি।
7 seat 2008-এর model. জি
ভিতরে দেখেন ভাই সিট কি লাগাইছে, ওরে বাবা, সিট গুলা কিন্তু অস্থির। এই দেখেন, দেখছেন একদম মকমল কাপড়ের সিট, ডুয়েল এসি আছে, 7 সিটার, 1500 সিসি না 1300 সিসিটা দেখেন তো, 1300।
জি, কোনটা? 1300 সিসি,
অ্যাভেঞ্জার 7 সিট, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
12.5 লাখ।
12.5 লক্ষ টাকা অ্যাভেঞ্জার। দেখতে দেখতে শেষ হয়ে গেল শোরুমের ভিতরে কালেকশন, বাইরের গুলো দেখাইছি।
এখন ভালো করে দেখা যান কি পরিমাণ কালেকশন আছে আমার গাড়ি আছে।
শত জি, একটা শোরুমে অনেক গাড়ি।
ও সামনে আরো একটা গাড়ি আছে, ওই সামনে একটা জি প্যাকেজের
আমরা লাইভ করতে করতে কিন্তু অলরেডি কাস্টমার চলে আসছে শোরুমে।
দেখাই দেন পুরো উঁচু করে গাড়ির কতগুলো গাড়ি আছে।
তো আসেন আমরা শোরুমের বাইরের গাড়িগুলো এখন একটু দেখি।
কোনো সন্দেহ নাই, 100% আমি হাসান।
সেই হাসান।
আমরা লাইভে আছি, আসতেছি, বসেন। হ্যাঁ জি, ওকে থাকেন, আমরা একটা গাড়ি দেখা চলে আসবো।
লাইভে আছেন? আমরা একটু গাড়ি বিক্রি করি।
তো আমরা নয়ের বোধহয় একটা এক্সিও গাড়ি দেখাবো না
9-এর মডেল এক্সিও গাড়ি, একেবারে হচ্ছে গিয়ে 24 ক্যারেটের সোনা। এই একটা গাড়ি দেখেন আপনি।
তাই? আচ্ছা, এটা 12-তে রেজিস্ট্রেশন বোধহয়, মডেল 9, রেজিস্ট্রেশন হচ্ছে 12, প্রজেকশন পাল কালার।
হ্যাঁ, ভালো করে দেখেন গাড়িটা, আগুন।
আর কি এটা কি নন হাইব্রিড? একটু দেখেন, হ্যাঁ নন হাইব্রিড।
আরে তেলের
এদিকে দেখেন, ভিতরে কিন্তু আপনার সিট কভার করা সুন্দর, সাইডের পেটগুলো আপনার এই যে উডেন আছে, তারপরে এস, আবার এসি টাচ।
শুধু পুষ্টা নাই, গাড়ির চেহারাটা দেখেন শুধু।
হ্যাঁ, এখানে হচ্ছে এসি টাচ, সাথে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, সিলিং এ ওই যে লাইট আছে, পিছনে হ্যান্ডরেস্ট, লিমিটেড প্যাকেজের গাড়ি। এদিকে আসেন, এটা হচ্ছে এক্স লিমিটেড, এক্সিও জি বলে অনেকে।
কিন্তু গাড়ি গেটআপ অনেক সুন্দর,
গাড়িটা সুন্দর, গাড়ির লাইট এবং গ্লাস আমার মনে হয় অরিজিনালি আছে।
সবকিছু অরিজিনাল আছে।
9-এর মডেল না?
জি জি, 9-এর মডেল।
9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
জি জি জি,
পার্সোনাল ইউজের জন্য আপনি এই গাড়িটা দেখতে পারেন, আসলেই সুন্দর। তো এটা একটু ব্যাকসাইডটা খুলেই দেখাই, যেহেতু তেলের গাড়ি। এই যে এদিকে আসেন মিল্টন ভাই, অরিজিনাল তেল, এটা কিন্তু আপনার কখনো গ্যাস হয় নাই এবং আপনি শতভাগ চেক করে নিতে পারবেন যেভাবে খুশি।
দেখেন গাড়ি ক্লিন একেবারে। জি জি জি,
ঠিক আছে, গাড়িটা আসলে অনেক ফ্রেশ। 9-এর গাড়ি যারা একটু ফ্রেশ কন্ডিশনের চান ব্যক্তিগত ব্যবহারের জন্য, আমি রিকমেন্ড করবো এই গাড়িটা আপনি ব্যক্তিগত ব্যবহারের জন্য নেন, এটা রেন্টের জন্য না। আর যত্ন করে চালালে এই গাড়ি আপনি আরো 10 বছর চালাইতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে ফ্রন্টে মার্সেল, 1500 সিসির VVTi 1NZ engine.
দেখেন ইঞ্জিনের অবস্থা দেখেন, মার্সেলের অবস্থা দেখেন,
Okay, so দাম কত হবে ভাইয়া এই গাড়িটার?
সমানে সমান 15 লাখ, সমানে সমান 15 লাখ।
9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 15 লক্ষ টাকা।
হ্যাঁ, সমানে সমান।
ওকে, আস্কিং 15, সামান্য কিছু কমবে, ফোনে যোগাযোগ করেন। মিলন ভাই, মোটামুটি আমি সব গাড়ি দেখাইছি, যাবার আগে ওই গাড়িটা আবার দেখাইতে চাই।
জি হ্যাঁ, কিন্তু আপনি আবার ওই গাড়ি বিক্রি না হলে কিন্তু আপনি বলেছেন যে আপনি এই বিজনেস আর করবেন না, কথা কিন্তু খেয়াল রাখেন আপনি, ওই গাড়ি যদি বিক্রি না হয়।
আসেন, আমি বলছি আর ব্লগিংই করবো না। এটা আপনার মাত্র 12,90,000 টাকা প্রাইস দিছি, মডেল 2003, রেজিস্ট্রেশন সাল 2007, পেপারস আপডেট, 1500 সিসির একটা প্রিমিও, যেটা ভিতরে বেজ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইটও মেবি অরিজিনাল আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। অসাধারণ একটা গাড়ি, 12,90,000 প্রিমিও। আমার মনে হয় এর থেকে ফ্রেশ কন্ডিশনের আর খুঁজে দেওয়া সম্ভব না। ঠিক আছে মিল্টন ভাই, তাহলে আপাতত বিদায় ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি জি, দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যেন গাড়িটা বিক্রি হয়।
নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। ঠিকানাটা বলে দেন।
ঠিকানা উত্তরা, উত্তরা 12 নম্বর সেক্টরের মাথায় খালপাড়, খালপাড়ের সামনে এসে অল্প একটু 200-300 গাছ সামনে হাতের বামে প্রথম শোরুম মৌকার।